কুয়েতে বহুতল বিল্ডিং-এ আগুন লাগার ঘটনায় মৃত্যু হয়েছিল পশ্চিম মেদিনীপুরের mednipur শহরের এক বাসিন্দার। শনিবার বেলা 10:30 নাগাদ কফিন বন্দি হয়ে তার দেহ পৌঁছালো মেদিনীপুরের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ল পরিবার। সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা শেষ শ্রদ্ধা জানান তার কফিনে। এরপর দেহ রওনা দেয় মৃত ব্যক্তির গ্রামের বাড়ি দাঁতানের তুর্কা এলাকার উদ্দেশ্যে। এদের পরিবারকে সমবেদনা জানাতে হাজির হয়েছিলেন জুন মালিয়া। শনিবার সকালে দমদম বিমানবন্দর থেকে 10:30 নাগাদ দেহ এসে পৌঁছায় mednipur শহরের শরৎপল্লী এলাকার বাড়িতে। কফিনবন্দি দেহ পৌঁছাতেই বাড়ির লোকেরা কান্নায় ভেঙে পড়েন। এরপর দেহ বাড়িতে কিছুক্ষণের জন্য রাখা হয়। mednipur শহরের বিভিন্ন এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা এসে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন দেহে। উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া।
শুনুন, পরিবারকে এরকম একটা সময় আমি আর কি বলতে পারি। আমি এসেছি, আমাকে দিদি এখানে পাঠিয়েছেন, আমি দিদির রেপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি পরিবারের পাশে দাঁড়াতে। এবং এটুকুই বলব যে আমাদের যেভাবে আপনারা সকলেই জানেন যে কুয়েত সহ মিডল ইস্টে আমাদের প্রচুর মাইগ্রেন্ট ওয়ার্কার্স এবং এক্সিকিউটিভরা গিয়ে কাজ করেন। আর এই যে ইনসিডেন্টটা হলো, আউট অফ 49 যারা ওখানে ট্র্যাপড হয়েছিল, 45 ইন্ডিয়ানস তারা এই ইনসিডেন্টটাতে প্রাণ হারিয়েছেন। এবং 21% অফ ইন্ডিয়ান এক্সপ্যাটস, যেমন আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যান্ড এক্সিকিউটিভ সহ, মানে 21% of Kuwait's population is আমাদের ইন্ডিয়ান এক্সপ্যাটস। সেখানে এই যে ডিপ্লরেবল একটা লিভিং কন্ডিশনে যেভাবে এনাদেরকে যারা হায়ার করে নিয়ে যান তারা রাখেন, এবং অনেক বছর ধরে আমরা শুনে আসছি যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের প্রতি যে ডিসক্রিমিনেশন করা হচ্ছে, যেভাবে এক্সপ্লয়টেশন করা হচ্ছে, হিউম্যান রাইটসের মেনি অর্গানাইজেশন অলরেডি কিন্তু এটা নিয়ে সরব হয়েছেন অনেক বছর ধরে। তবে গতকাল যেটা আপনারা দেখেছেন যে বিল্ডিংটাতে অ্যাডিকুয়েট ফায়ার সেফটি মেজার্স কিছুই নেওয়া হয়নি। ছাদের দরজা বন্ধ ছিল, লকড ছিল, যার ফলে যারা ছাদে যেতে চেয়েছিল সেই সময় তারা যেতে পারেনি এবং তারা সবাই ট্র্যাপড হয়ে সাফোকেটেড হয়েই বেশিরভাগ আমাদের সবাই they lost their lives. It's such a tragic incident. বা মানে 2 ডজন গ্যাস সিলিন্ডার নিচে কিচেনে রাখা ছিল, সেখান থেকেই হয়তো উৎসটা সবাই মনে করছে। এবং তার সাথে সাথে এই যে ঘরগুলোতে বিভিন্ন কম্পার্টমেন্টস করা হয়েছে তাদেরকে রাখার জন্য, সেগুলোও কিন্তু সবই Like not so fire friendly products দিয়ে, প্লাস্টিক দিয়ে, কাগজ দিয়ে ইত্যাদি দিয়ে যে পার্টিশনস করে রাখা হতো ওয়ার্কার্সদের, it's really very sad. আর এরা সবাই মানে ফ্যামিলির থেকে দূরে থাকেন, পরিবারকে যাতে সুন্দর করে রাখতে পারেন, তারা এখানে দেশে যাতে নিজেদের পরিবারে সবাই সুরক্ষিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য এনারা দিন রাত এক করে বিদেশে গিয়ে তারা কাজ করছেন এবং তাদের সাথে এরকম একটা ইনসিডেন্ট হলে সত্যি মনটা ভেঙে যায়। এবং এইটুকুই আমি আশা করব from both the Kuwaiti government and our Indian government যে লজ আরও স্ট্রিক্ট হতে হবে। এখানে এক্সটার্নাল মিনিস্ট্রি অ্যাফেয়ার্স একটা খুবই ইম্পর্ট্যান্ট রোল প্লে করতে পারেন। আশা করবো ইন the near future এরকম ট্র্যাজিক ইনসিডেন্ট যাতে আর না ঘটে।